আমার ভাই তোমার ভাই নাইম ভাই, নাইম ভাই, আমার ভাই তোমার ভাই নাইম ভাই, নাইম ভাই, নাইম ভাই যেখানে আমরা আছি সেখানে।
ভাই ভাই আগে ভাই নির্বাচনে ভোটটা দিয়ে নাই রে আঙ্গুর এইবার খেয়াল রাখবেন আর আঙ্গুর ঠিলা মার্কা।
আরে ভাই, এখন নির্বাচনের সময় আছে না, আমাদের মতো গরিবের খোঁজ খবর নেই। আর নির্বাচনের পরে আমাদের কোনো খোঁজ খবর নেন না। রাস্তাঘাট করেন, রাস্তাঘাটের মাধ্যমে মানুষ কবর দিয়ে যাওয়া যাবে, এরকম অবস্থা।
আর ভাই সেতন কি হলো ভাই, কি হয়েছে? সানাস তো করবি না রে, আমরা কি আগের বার দিছি না?
আমার বাইরে তুই আমার
<laughs>
কি বাল নেতা যে বলে
আমার বাইরে রাখা তুই তো বাবা ভোট দিবি বেটা, আমার বাইরে তো কে দিতে না বেটা, তো কে বলছে এটা তোর ভোট দিতে না বেটা?
সামনে নির্বাচন
ভাই, ও ভাই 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 ভাই
মিশু, ওকে দেখাই দে আমি কে, আমি কোন ধরনের।
ভাই আপনি যান, আমি দেখতেছি, আপনি যান, আমি দেখতেছি। বুঝা পড়ে বেটা, আমার বাড়ি কি চিনিস না, আমার বাড়ি কি চিনিস না বেটা?
ভাই ভাই ভাই
তোর মতন তো নিতে
ও মা গো।
না না না, তুই যদি ভোট যদি সামনে না দেস তোকে আস্তা উগ্র রাখতাম না, সাইজ এমন রাখিস তোরা, এটা আমরা মাথায় সেট করে রাখিস।
এবার তোদের মতো জালিম নেতাদের ভোট তোদের ফুটকি দিয়ে দিব।
আমার নেতারা যদি তোরা যদি সামনে না ভোট দেস, তোদের দুইজনকে আমি দেখে নেবো, এটা মনে মাথায় রাখিস।
ই তুই কি করবে দেখা যাইব।
ভাই চলেন, কাজ শেষ, আসেন আসেন ভাই, হ্যাঁ, হবে।
সব মিলমিশ করে দিছ। ওকে ওকে ওকে, চলবে, চলবে তাহলে।
আসেন আসেন
আসেন। এই বাইরে জায়গা দে, বাইরে জায়গা দে।
আমার ভাই তোমার ভাই মহসিন ভাই, মহসিন ভাই, ভাই যেখানে আমরা আছি সেখানে।
ভাই দেখেন একজন রাস্তায় মানুষগুলো বসে গেছে, একটু যাই। ভাই আপনাকে
ভাই আপনার কি অবস্থা, কে করছে ভাই? অবস্থা কি হয়েছে, কিভাবে হয়েছে?
আরে ভাই, আপনার বিপক্ষে যে একটা চেয়ারম্যান খাইছিল নাইম, নাইম, ওই
ও হ
হ্যাঁ ভাই,
নাইমের লগে কয়টা চামচা ছিল, আমার এখান থেকে ধরে আইনা একেবারে এখান থেকে উসকে এখানে ফালা দিছে। আমার এখন তো একেবারে ভাই আপনি আমাকে এখন কিছু করেন না।
আচ্ছা ঠিক আছে ভাই, অবস্থা আমি দেখতেছি, রাতে আসিয়েন। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। যাই আমরা পরে দেখা হবে।
মজু ডাক্তারের দোকান
হ্যাঁ ভাই,
মজুর একটা দোকানে আমার অফিসে যাই, ঠিক আছে আমি দেখতেছি।
এবার আমরা ভোট আপনাকে দিব, আপনাকে দিব।
ভাই আমরা সমাধান চাই ভাই।
ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
আমার ভাই ভালো দাও
ওই যে জালেমদেরকে আমরা ভোট দিব না ভাই।
ইনশাল্লাহ। ঠিক আছে ভাই।
ভাই।